ইদানিং কেন্দ্রীয় সরকার সিএএ অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী বিলের বিধিনিয়ম প্রকাশ করেছেন। এই নিয়ে সারা দেশ এবং সারা এই রাজ্য জুড়ে বিতর্ক চলছে। মুখ্যমন্ত্রী, আমরা দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিদিন এই ব্যাপারে একটি বক্তব্য রাখছেন, বিভিন্ন ধরনের বক্তব্য রাখছেন। মজার কথা হচ্ছে, এতদিন ধরে আমরা যে যে কথা বলে আসছি, মুখ্যমন্ত্রী কিন্তু অসমিয়া জাতীয়তাবাদীদের ভোট ব্যাংকের স্বার্থে সেই কথাগুলোই বলছেন। আমরা যেটা বলতে চাইছি যে সিএএ এর আসামে কোনো প্রাসঙ্গিকতা নেই। কারণ আপনারা শুনে নিন, উনিশশো একাত্তরের পর আসামে আগত তথাকথিত শরণার্থী এবং অনুপ্রবেশকারী সংখ্যা অত্যন্ত নগণ্য। কেন আমরা এটা বলছি? যদি সেটা না হতো তাহলে এই যে এনআরসি প্রক্রিয়া, সেটাকে সরকার এতদিন ঝুলিয়ে রাখত না। একটা জিনিস বোঝা জরুরি, এনআরসিতে যে উনিশ লক্ষের নাম বাদ গেছে, তাদের যদি এই প্রক্রিয়াকে এগিয়ে নেওয়া যায় তাহলে তাদের অধিকাংশের নামই এই তালিকায় অন্তর্ভুক্ত হবে। কারণ আমরা জানি যে অনেকের পরিবারের সদস্যদের নাম তালিকায় ইতিমধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। দেখা যাচ্ছে যে ছেলে মেয়ের নাম এসছে, বাবা মায়ের নাম আসেনি, এরকম প্রচুর উদাহরণ রয়েছে। অনেকের সামান্য নাম এবং পদ পদবীর ভুলের জন্য নাম আসেনি। তো এই যে এই যে কেসগুলো রয়েছে, যদি এনআরসি প্রক্রিয়াকে এগিয়ে নেওয়া যায় তাহলে নিশ্চিতভাবে এদের নাগরিকত্ব প্রমাণিত হবে। তারপরও একাংশ নাগরিক থেকে যাবে। মনে রাখতে হবে, এরা তথাকথিত শরণার্থী বা অনুপ্রবেশকারী নন, এরা গরিব মানুষ, দিন আনি দিন খাই মানুষ, প্রান্তিক মানুষ এবং অশিক্ষিত মানুষ। এরা নাগরিকত্বের প্রয়োজনীয় যে দলিল বা নথি, সেগুলো সংগ্রহ করতে পারেননি বা সংরক্ষণ করতে পারেননি, সেই জন্যই তারা বাদ পড়বে। এবারে আমরা যদি সিএ এর বিধি যে বিধিনিয়ম চালু করেছে সেখানে যদি আমরা চোখ বুলাই তাহলে দেখতে পাবো যে এখানে নাগরিকত্বের জন্য আবেদন করতে হলে সেই আবেদনকারীকে বিদেশি বিদেশি রাষ্ট্র অর্থাৎ বাংলাদেশ, আফগানিস্তান বা পাকিস্তানের সরকারের জারি করা কোনো নথি দিতে হবে। এবারে আপনারা ভাবুন তো, যে মানুষটা ভারতে থেকে ভারতের নথি দিতে পারছেন না, তিনি কি করে অন্য একটা রাষ্ট্রের নথি দেবেন? এটা কি সম্ভব? ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে যদি কেউ আসামে আসেন, আপনার কি মনে হয় যে তিনি সঙ্গে করে এইসব নথি নিয়ে আসতে সমর্থ হবেন? লোক তো এক বস্ত এক বস্তে চলে আসতে বাধ্য হয়েছে অনেকে। আর যদি কেউ এইসব নথি নিয়ে নিয়েও আসেন আসামে, তাহলে কি তিনি এটাকে সংরক্ষণ করবেন না বিনষ্ট করবেন? কারণ এইসব নথি যদি পুলিশ প্রশাসনের চোখে পড়ে তাহলে তাকে তাকে বিদেশি বলে অভিযুক্ত করা হবে অভিযুক্ত করা হবে, ফলে তিনি এগুলো বিনষ্ট করবেন। তো সিএ এর এই যে বিধি নিয়ম, এটা পুরোপুরি অবাস্তব, এটা হাস্যকর বটে।
আমরা যেটা বলতে চাইছি যে আবারও আমরা বলছি যে উনিশশো একাত্তরের পর আসামে শরণার্থী যারা এসেছেন তাদের সংখ্যা অতিশয় নগণ্য। সরকার যদি নাগরিকত্ব দিতে চায়, নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে যদি সরকার সদিচ্ছা থাকে, তাহলে অবিলম্বে এনআরসি প্রক্রিয়া চালু করুক, করে বাকি প্রক্রিয়া শেষ করুক, তাতে অধিকাংশ নাগরিকের নাম অন্তর্ভুক্ত হবে এবং তারপর যারা থেকে যাবেন তাদের নিঃশর্ত নাগরিকত্ব দিক সরকার। কারণ তাদের সংখ্যা আমাদের ধারণায় এক লাখ দেড় লাখের বেশি হবে না। এই এক লাখ দেড় লাখ লোককে দু হাজার চোদ্দো সালের ভোটার তালিকার ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া হোক, তাতে এই রাজ্যের কিছু আসবে যাবে না। সো সিএএ আমাদের দরকার নেই, আমরা চাই সরকারের মানবিক দৃষ্টিভঙ্গি। এবং এই জন্য আমরা দাবি রাখছি যে আগামী নির্বাচনের আগে এই এনআরসি ছুটতে সমস্যার সমাধানের ব্যাপারে সরকার স্পষ্ট বক্তব্য রাখুক। আমরা জানতে চাই সরকার কি করতে চায় এদের নিয়ে, এবং এদের আধার কার্ডের ব্লক খুলে দেওয়া হোক এবং আসাম থেকে এই ডি ভোটার, এনআরসি, ডিটেনশন ক্যাম্প এই সমস্যার চিরতরে সমাধান হোক, আমরা এটাই চাইছি।